২০১০ সালে যে চুক্তির আলোকে দহগ্রাম শূন্য রেখা বরাবর ভারত বেষ্টনী দিতে চায়, সেই চুক্তির ধারাগুলো পর্যালোচনা হচ্ছে। বিজিবি জানিয়েছে, ততদিন কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। তিন সীমান্তে অতিরিক্ত সেনা প্রত্যাহার হলেও থমথমে বর্ডার, সতর্ক অবস্থানে সীমান্তরক্ষী বাহিনী।
অতিরিক্ত সৈন্য সমাবেশ ঘটিয়ে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তবর্তী খিতিরপাড়া গ্রামের শূন্যরেখায় 2 দিন আগে ফ্লাডলাইট স্থাপন ও কাঁটাতারের বেষ্টনী দেওয়া শুরু করে বিএসএফ, কিন্তু বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। কাজ অসমাপ্ত রেখে চলে যাওয়ার পর অতিরিক্ত সৈন্য সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্ত বাহিনী। এরপর বিজিবিও তাদের অতিরিক্ত জওয়ানদের প্রত্যাহার করে নেয়। তবে নিরাপত্তা ব্যবস্থা ও টহল জোরদার রাখা হয়েছে। উদ্বেগ আর উৎকণ্ঠা সঙ্গী করেই ফের চাষাবাদ শুরু করেছে প্রান্তিক চাষি। তাদের অভিযোগ, সীমান্তে তীব্র আলো ও কাঁটাতার স্থাপন হলে ক্ষতিগ্রস্ত হবেন তারা।
5টা বাজলে এখানে আর থাকি দেয় না, দাবড়ায় কুকুরের মতন দাবড়ায়। অতিদিক থাকি তাও ওইখান থেকে লাইট মারে পিটায়। আমরা ক পাশে সিসি ক্যামেরা সেট করছে, আমাদের বউ বোনের বর্তমান বর্ডারে আসতে পারে না।
ওই বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্ট দিছে, সোলার ল্যাম্পপোস্ট, যার কারণে রাত্রিবেলা ওই লাইটের আশেপাশে অনেক পোকা আসবে এবং ফসল নষ্ট হবে।
এই তার কাটার বেড়ার মধ্যে আবার দিয়ে বলে কারেন্টের তার, কি কারেন্টের বাতি দিলে তো কারেন্ট পোকা ধরে ধান আবাদ খেয়ে ফেলায়।
বিজিবি বলছে, 2010 সালের একটি চুক্তির আলোকে শূন্যরেখা বরাবর বেষ্টনী দিতে চায় ভারত, কিন্তু দেশের স্বার্থ রক্ষায় চুক্তির ধারাগুলো পর্যালোচনা করা হচ্ছে। ততদিন কাজ বন্ধ রাখবে বিএসএফ।
এটা 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে। আমরা যদি পুরোপুরি এগ্রি করে নিতাম তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব, যদি এটাকে আরো মোটিফিকেশনের দরকার হয় তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো।
থমথমে পরিস্থিতি সাতক্ষীরার ভোমরা সীমান্তে। স্থানীয়রা জানান, দিনের শুরুতে কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান তারা। বিএসএফ এর বাধায় বন্ধ আছে চাষাবাদ।
এই জমিটা 30 বছর ধরে করি, তা আমরা ওখানে জমিটা রোপণ করতে গিয়েছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে টহল জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
বর্ডার দিয়ে আসতে একটু ভয় লাগছে। কেন? বিএসএফের ভয়ে কি গুলি করে দিয়েছে, চার পাঁচ তো গুলি করে, এঠো যদি গুলি করে দেয়, তার ভয়ে আপনার ভীতিতে হাঁটতে হচ্ছে আমরাকে।
বিএসএফের কারণে আমরা বর্ডার আসতে পারছি না। কাজ কাম করছি, বড় বাগান আছে, ভয় ভয় লাগছে, হয়তো গুলি করে দিতে পারে এরকম।
উদ্ভূত পরিস্থিতিতে নিজেদের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে বিজিবি ও বিএসএফ। কোনো পক্ষে উত্তেজনা দেখা দিলে তা প্রশমনে পতাকা বৈঠক হচ্ছে নিয়মিত। আমিন বাবু, Jamuna news.